করলি না প্রেমের বাজার, মনের আশা মিটল না রে, পাইলি না মাওলার দিদার। জেকেরের কালে বেঁচে, জেকেরের কালে বেঁচে করে আল্লাহ আল্লাহ, নূরের খোঁজা বসাইছে প্রেমের মেলা। জোরে বলুন, আরো জোরে বলুন, আরো একটু জোরে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, পীর কা দামন, গৌস কা দামন, খাজা কা দামন, খাজা কা হিন্দুস্তান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দেখ, আপনাদের পরীক্ষা করলাম, আপনারা কিন্তু পাস, আপনারা থাকবেন নাকি? এক ঘন্টা তো সময় দিবেন, এক ঘন্টা সময় দিলে ইনশাআল্লাহ কাফি হয়ে যাবে। আমি বলবো যে আজ ইমাম হোসেন শহীদ কেমন হয়েছিলেন, আর কেমন করে কারবালায় পৌঁছেছিলেন, আর কেমন করে কি হয়েছিল, একটু খোলামেলা আপনাদের কাছে একটু আলোচনা করো ভাই, শুনবেন না? আর একটু জোরে বলুন ভাই। সমস্ত প্রশংসা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার জন্য। তার একবার একটা আমরা হেসে হেসে শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। একটু হাসেন, মুস্কি হাসি মারেন না, মুখটা রাগ করে মনে হচ্ছে গোসা করে বসলে হবে? এক ভাইকে এক ভাইকে দেখে যদি হাসেন, এটাও কিন্তু সদকা, এটাও নেকির কাজ। আপনার ভাই আছে, আপনার একজন ভাই দেখে যদি হাসেন আপনি, হাসি হেসে হেসে কথা বলা, এটাও কিন্তু নেকির কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মুসলিম আছে, সবাই হাসেন সুবহানাল্লাহ। এই আমি বলছি হাসেন, এই যে দেখেন তো মুসলিম চলে আসছে। এবার আর একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ববরণের মহান নেতা আব্দুল্লাহ আমিনার কলিজার টুকরা, যার নাম এখানে ওখানে হাদিসে কোরআনে আসমানে জমিনে এক কথা প্রত্যেকটি মুমিনের জবানে জবানে, যিনি পাপীদের উদ্ধারকর্তা, সারা বিশ্বের মহানেতা আব্দুল মুত্তালিবের শ্রেষ্ঠ কথা, কালী কামলিওয়ালা, যার হাতে জান্নাতের চাবি ও তালা, যিনি হাবিবে নাইবে পরওয়ারদিগার আমিন আল্লাহ মরুদুল্লাহ মুক্তার সরদার, মদিনার তাজদার রহমতের ভান্ডার, দয়ার অবতার আল্লাহ নূরে আখির পয়গম্বর, করুণার প্রাণ সারা বিশ্বের জান সাহেবে কুরআন মালিকে জান মুসলিম ইনসান সে হাবিবে কিরদিগার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে কোটি কোটি দরুদ ও সালাম অবতীর্ণ অর্পিত বর্ষিত হোক, নাযিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। শুধু আমরা পড়ছি না বাদ দিয়ে নবীর জন্য ফারিস্তারা দুরূদ শরীফ পড়েন, আল্লাহ স্বয়ং পড়েন, ফারিস্তাদের পড়ার হুকুম দেন এবং আমাদেরকে বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার ব্যক্তিগণ, তোমরা সেই নবীর উপরে দরুদ পড়া এবং সাল্লিমো এবং সালাম পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দরুদ পড়া কার কাজ? স্বয়ং আল্লাহর কাজ। কার কাজ? এই যে নামাজ ফরজ করেছে, নামাজ আপনারা আল্লাহ পড়েন? এই হ্যাঁ না বলেন না, এটা হ্যাঁ বললে সব, বললে সব। আল্লাহ পড়েন নামাজ? রোজা আল্লাহ ফরজ করেছে, রোজা পড়েন? পড়েন। হজ আল্লাহ ফরজ করেছেন, কিন্তু হজ কোনদিন পড়েছেন? কিন্তু আমার হাবিবকে আল্লাহ এত ভালোবাসেন যে হাবিব, আমি একটা কাজ করি, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি একটা কাজ করি, আমি তোমার উপরে দরুদ পড়ি এবং সালাম পড়ি। যে তোমার উপরে একবার দরুদ পড়ে, আমি তার উপরে, তোমার উপরে যে একবার সালাম দেয়, আমি তাকে দশ বার সালাম দিই। জোরে বলুন।
তাহলে দরুদ পড়া জায়েজ না? হ্যাঁ। তারপরে বলছেন মিশকাতুল মাসাবি দুশো দু নম্বর পৃষ্ঠার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু রুহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম। জোরে বলা যাবে না? নবী আমার বলছেন দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে, এই গ্রামটার নাম কি গো? মানিক পাড়া। এখানে কি মানিক ছিল নাকি? হ্যাঁ, আমি এক জায়গায় মুর্শিদের জালসা করতে বসে স্কুল পাড়া, আমি হুজুর এই স্কুল পাড়ার নাম কেন হলো? এখানে স্কুল মাছ ছিল, তো মনে হয় এখানে সোনা মানিক কিছু ছিল নাকি? আরে মানিক আছে, এই যে মানিক দেখেন, মানিক পাড়া এমনি হয়েছে। একজন আল্লাহর ওলির যেখানে গ্রামে বসবাস হয় সেটা মানিকের চাইতে অনেক দামি হয়েছে গো। আপনারা ভাগ্যবান না বলেন? হ্যাঁ, এত মুসিবত বালা মুসিবত আছে অন্যান্য গ্রামে অন্যান্য জায়গায়, বাজ পড়ে লোক মারা যায়, আর কিছু করে আর কিছু করে, এই গ্রামে হয়েছে? কেন হয়নি? এখানে আল্লাহর ওলির অবদান আছে। জোরে বলা যাবে না? আর একটু জোরে বলুন। এই জন্য বলছে যে গায়ে এক वक्त में सत्तर मुरीदों के यहाँ का समझ में आ नहीं सकता मुअम्मा गौसे आजम का, और मुरीदी लाख कहकर तसल्ली दी गुलामों को, कयामत तक रहे बेखौफ बंदा गौसे आजम का। और हमारी लाज किसके हाथ है बगदाद वाले के, मुसीबत टाल देना काम है किसका, गौसे आजम का। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে উর্দুতে বললাম, বুঝতে পারলেন বুঝ পাতা না হলে তেজ পাতা। হ্যাঁ, কিন্তু বুঝতে হবে কি হবে না? হ্যাঁ, এই আর ইনশাআল্লাহ আমি খোলাসা করবো। কিন্তু আমাদের ব্যাপারই আমাদের এইরকম নিয়ম হয়ে গেছে যে যদি বক্তব্য এক ঝাড় চলে যায় আর যদি নাচ গাজল করবি না, তা আমার মারা বলবে চল হাঁটবে, চল এখন বাড়িতে, আর কিছু শোনা যাবি না। তার মানে মাঝে মাঝে কিছু গজলও বলতে হয়, তাই না? আমি একটা ছন্দ বলছি, আপনারা শুনবেন। যেহেতু কারবালার একটা জীবনে আমাকে অনুমান দেওয়া হয়েছে, কারবালার মানকাবাতে ইমাম হুসেনের দুটো ছন্দ আমি বলছি। যদি ভালো লাগে তো বলবেন আল্লাহু আকবার, যদি ভালো লাগে তো হুসেনের মহব্বতে এক ফোঁটা চোখের পানি ফেলে দেবেন, দেখবেন যে কিয়ামতের দিনে এই চোখের পানিটা নাজাতের জারিয়া হতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলুন। কান্দে জায়নাব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা, কান্দে জায়নাব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা, কান্দে জায়নাব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা, কান্দে জায়নাব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা। খালি দুধ খালি দুলদুল ফিরে এলো, হুসাইন এলো না। কান্দে যায় না, কান্দে কুলসুম, কান্দে সাকিনা। এ নসিবে কি লিখে যায় ভাই, এ নসিবে কি লিখেছ তুমি গো আল্লাহ, শিশুর রক্তে রাঙ্গা হলো জমিন কারবালা। এ নসিবে কি লিখেছ তুমি গো আল্লাহ, তুমি গো আল্লাহ, শিশুর রক্তে রাঙ্গা হলো জমিন কারবালা, জমিন কারবালা। তাই দুধের শিশু তাই দুধের শিশু আলী আসবে, দুধের শিশু আলী আসবে, পানি পেল না, পানি পেল না। সুবহানাল্লাহ। কি রে ভাই, সুবহানাল্লাহ বলার একটা ইয়ে। এক লোক মারা গেছে, তো বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একজন বলছে সুবহানাল্লাহ। আরে তুই ইন্না লিল্লাহি কেন বললি? তো বলছে আমি লোকটা মারা গেছে ওই জন্য বলতে হয়। আর তুই সুবহানাল্লাহ কেন বলি? বলছে যে তারপর সাহারা হবে, চালিসা হবে, খাওয়া দাওয়া জমি হবে, এই জন্য সুবহানাল্লাহ। তো সবার একটা হাত আছে। ভাই এগুলো আছে জানেন, এদেরকে দেখছেন এরকম, কিন্তু এদের জানেন মর্তবা, জিবরাইল এদের পায়ের নিচে পাটটা বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এদের এদের মূল্য এতটা, আপনাদের কাছে হাতের ফকির হয়, কিন্তু এরা হচ্ছে খুচরো পয়সা। কেমন খুচরো পয়সা যেমন ঝনঝন করে বাঁচে পকেটে, এরকম এরা বাঁচতেই থাকে। কি ভাই কষ্ট হচ্ছে নাকি আপনাদের? জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে, নারে তাকবীর। তো নসিবে কি লিখেছ তুমি গো আল্লাহ, শিশুর রক্তে রাঙ্গা হলো জমিন কারবালা। তাই দুধের শিশু তাই দুধের শেষে আলী আসগার, দুধের শেষে আলী আসগার পানি পেল না। খালি দুলদুল ফিরে এলো, আমার হুসাইন এলো না। আরে দুলহা সেজে নূর চেহারা রক্তে লালে লাল, আর দেখা যায় না গো আল্লাহ সাকিনা। আচ্ছা বলো, ঘটনাগুলো আমি বলবো ইনশাআল্লাহ, দেখবেন যদি আহলে বাইতের আশিক হন ইনশাআল্লাহ চোখের পানি থামাতে পারবেন। থাকবেন তো আপনারা? আর দুলহা সেজে নূর চেহারা রক্তে লালে লাল, আর দেখা যায় না গো আল্লাহ সাকিনা রেহাল। তাই সোহাগিনী তাই সোহাগিনী সোহাগিনী তুলা সোহাগিনী সোহাগিনী তুলা সোহাগিনী সোহাগিনী তুলা দেখতে পেল না। খালি দুলদুল ফিরে এলো, আমার হুসাইন এলো না।